প্রিয় ভিউয়ার্স, বিদেশ যেতে ইচ্ছুক কর্মী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ অবরাকাতু। E-Paper News Tv channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ের বিভিন্ন কোম্পানিতে পুরুষ কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার বিজ্ঞপ্তি। এখানে তিনটি বিজ্ঞপ্তি আমি শেয়ার করব, অর্থাৎ কোন কোন কোম্পানিতে কোন পদে আপনাদেরকে আবেদন করতে পারবেন, কিভাবে অনলাইনে আপনারা আবেদন করবেন, কত টাকা বেতন, কত বছর বয়স পর্যন্ত নেওয়া হবে, কী কী যোগ্যতা প্রয়োজন, কী কী কাগজপত্র প্রয়োজন, কত টাকা খরচ হতে পারে এবং ব্রুনাই দেশ কেমন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তি তিনটি দেখে নিই। প্রথমে আমরা দেখব যে বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ে পুরুষ কর্মী নিয়োগ। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে নয় ছয় দু হাজার চব্বিশ। এখানে প্রথম হচ্ছে জেনারেল লেবার পদে নেওয়া হবে। কোম্পানির নাম হচ্ছে বিল্ড মিক্স ট্রেডিং, সংখ্যা হচ্ছে একজন, বেতন হচ্ছে দৈনিক ষোলোশো টাকা, বয়স হচ্ছে বিশ থেকে তিরিশ বছরের মধ্যে যাদের বয়স এবং কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে শপ লেবার একজন নেওয়া হবে, কিচেন হেল্পার একজন, গ্লাস ফেব্রিকেটর একজন এবং জেনারেল লেবার একজন। তো এখানে চারটি কোম্পানির চারটি কোম্পানির নাম রয়েছে, এটা আপনারা দেখবেন। এবং বেতন হচ্ছে দৈনিক ষোলোশো টাকা, বয়স হচ্ছে বিশ থেকে তিরিশ বছর। এখন কি কি সুযোগ সুবিধা রয়েছে? আবেদনের শর্তাবলী হচ্ছে শ্রমচুক্তি কমপক্ষে দুই বছর, দৈনিক আট ঘন্টা ডিউটি, ওভারটাইম ব্রুনাইয়ের শ্রম অনুযায়ী, অর্থাৎ আপনাকে দুই বছর থাকতে হবে এবং কাজ করতে হবে। এরপর আপনি নবায়ন করতে পারবেন, ইচ্ছা করলে দেশে আসতে পারবেন। থাকা হচ্ছে কোম্পানি বহন করবে, খাবার কর্মী বহন করবে, বিমান ভাড়া কোম্পানি কর্তৃক প্রদান করা হবে, মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের দেশের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে আগামী বারো ছয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। আবেদনকারী প্রার্থীদের তথ্য যাচাই বাছাই করে প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করা হবে এবং কোম্পানির প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। ইন্টারভিউয়ের সময় প্রার্থীদের ইংরেজি জীবন বৃত্তান্ত, পাসপোর্ট, অভিজ্ঞতা সনদ সাথে আনতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, আনুষঙ্গিক ব্যয় সহ মোট চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকার পে অর্ডার বোয়েসেলে জমা করতে হবে। ভিসা ফি, বাংলাদেশ মেডিকেল টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে। কর্মীদের অনলাইন ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে একশো টাকা ফি প্রযোজ্য হবে।
বিষয়টা হলো, প্রথমে আপনাকে একশো টাকা খরচ করে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার পরে আপনার কাগজপত্র দেখে তারা তালিকা প্রকাশ করবে যে কাদের কাদের মানে আবেদনে যোগ্য। এরপরে যখন আপনার নাম ওই তালিকায় থাকবে, এরপরে আপনি ইন্টারভিউ দিবেন। ইন্টারভিউতে আপনি পাশ করলে তারপরে আপনার এই যে চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা পে অর্ডারের মাধ্যমে বোয়েসেলে জমা দিতে হবে, অর্থাৎ ব্যাংকের মাধ্যমে আপনাকে জমা দিতে হবে, কোনো নগদ টাকা নগদ জমা দিতে হবে না। অর্থাৎ বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবেন না। তো এই হচ্ছে নিয়ম বা পদ্ধতি। অনলাইনে আবেদনের কোনো প্রার্থীর চাকরির নিশ্চয়তা প্রদান করে না। এখানে জরুরি যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া আছে, এতে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর বিএমইটি এর অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষতা সম্পন্ন কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ যারা কাজ না জানেন তারা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি নামে কেন্দ্র রয়েছে, সেখানে গিয়ে আপনারা যোগাযোগ করে এখানে বিভিন্ন পদে আপনারা কাজ শিখতে পারেন। এরপরে যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হচ্ছে সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ের পুরুষকর্মী নিয়োগ, আর এন এল কোম্পানি। এখানে পদের নাম হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কার, শূন্য পদের সংখ্যা হচ্ছে তিরিশ জন, দৈনিক বেতন হচ্ছে ষোলোশো টাকা, বয়স হচ্ছে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর, রাজমিস্ত্রির কাজে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ যারা রাজমিস্ত্রির কাজ জানেন এবং পাসপোর্ট আছে তারা এখানে আবেদন করে আপনারা ইন্টারভিউ দিতে পারবেন। আর যারা কাজ না জানেন তাদের কাজ শিখতে হবে এবং পাসপোর্ট করতে হবে। এরপরে আপনারা এই বিজ্ঞপ্তি দেখে এভাবে যদি পরবর্তীতে বিজ্ঞপ্তি দেওয়া হয় সেই বিজ্ঞপ্তি দেখে অনলাইনে আবেদন করে আপনারা ইন্টারভিউ দিয়ে ব্রুনাই যেতে পারবেন। তো এখানেও আবেদনের শর্তাবলী বা সুযোগ সুবিধা ওখানে যে কথা বলেছি এখানে একই কথা। এখানে আবেদনের তারিখ হচ্ছে বারো ছয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন করতে হবে। আর এখানে খরচ হচ্ছে চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। এখানেও ভিসা ফি ও মেডিকেল টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে। কর্মীদের অনলাইনে আবেদনের ক্ষেত্রে একশো টাকা ফি প্রযোজ্য হবে। অর্থাৎ প্রথমে অনলাইনে আবেদন করতে হবে একশো টাকা খরচ করে। এরপরে তালিকা প্রকাশ করার পর আপনি যদি তালিকায় নাম থাকে তাহলে ইন্টারভিউ দিতে পারবেন। ইন্টারভিউতে পাশ করার পর এরপর আপনাকে এই চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা দিতে হবে। তা ইন্টারভিউ ইন্টারভিউর মধ্যে আপনাকে এসব কথা তারা বলে দেবে। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিটি। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে সরকারিভাবে ব্রুনাইয়ের নিয়োগ। এটাও আপনার নয় ছয় দু হাজার চব্বিশ তারিখ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে ফোরম্যান একজন নেওয়া হবে, জেনারেল লেবার এগারো জন নেওয়া হবে। কোম্পানির নাম হচ্ছে E F B S D N B H D. এখানে বয়স হচ্ছে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে যাদের বয়স, আর অবশ্যই তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে হেভি অপারেশন, অর্থাৎ মেশিনারি মেকানিক একজন নেওয়া হবে। এখানেও আবেদনের শেষ তারিখ হচ্ছে বারো ছয় দু হাজার চব্বিশ।
আর আবেদন অর্থাৎ চূড়ান্তভাবে নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস খরচ হচ্ছে চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা এবং কর্মীদের অনলাইনে আবেদনের ক্ষেত্রে একশো টাকা ফি প্রযোজ্য। অর্থাৎ প্রথম যে বিজ্ঞপ্তি, পরে যে বিজ্ঞপ্তি যে তথ্য বলেছে এখানেও সেম তথ্যের কথা বলা হয়েছে। অর্থাৎ বিদেশি কর্মী নিয়োগ প্রক্রিয়া বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট বা প্রতিনিধি বা শাখা অফিস নেই, আর নগদ টাকা গ্রহণ করে না। আর যারা কাজ না জানেন তারা বিভিন্ন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কাজ শিখে আপনারা এখানে যে কাজের জন্য বলা হয়েছে সেই কাজে আপনারা যেতে পারবেন। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিগুলো। এখন আপনারা কিভাবে আবেদন করবেন? আবেদন করার জন্য যে এখানে যে লিঙ্কটি রয়েছে H T T P colon double slash B R M S dot BOESL dot gov B D লিখে যদি ইন্টারপ্রেস করেন তাহলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন, অর্থাৎ এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে স্ক্রল করে অনেক বাহিরে যাওয়ার জন্য বিজ্ঞপ্তি আপনারা এখান থেকে দেখতে পারবেন। আপনার এখান থেকে যে বিজ্ঞপ্তিগুলো আমি যেগুলো দেখিয়েছি সেগুলো হচ্ছে এই যে হেভি মেশিন অপারেটর মেকানিক, এই যে অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে হবে, এই যে ব্রুনাই আবেদন ক্লোজিং এর ডেট, এরপর general labour, general labour foreman, এরপর glass fabricator, kitchen helper, general worker, shop labour, construction worker, machine operator, female worker, এখানে এগুলো দেওয়া আছে। এখন যারা আবেদন করতে পারবেন না তারা আমার মাধ্যমে যোগাযোগ করে আমার মাধ্যমে আপনারা আবেদন করে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার এবং মোবাইল নাম্বার ভিডিও শেষে দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আমার মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এখান থেকে এই যে অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার আগে শুরুতে আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো রেজিস্ট্রেশন করার জন্য এই রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আপনার নাম, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে সাবমিট করতে হবে। এরপর আপনার মোবাইলে একটা ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোড দিয়ে লগ লগ ইন করতে হবে। লগ ইন করার পরে আপনার চারটি ধাপে ওখানে তথ্য দিতে হবে। চারটি ধাপে আপনার পার্সোনাল তথ্য, পাসপোর্টের তথ্য, আপনার কাজের তথ্য দেওয়ার পরে এরপরে এই যে স্টার্ট অ্যাপ্লাইতে ক্লিক করার পর আপনি আবেদন করতে পারবেন। ওখানে সাবমিট বাটনে ক্লিক করার পর এরপরে অপশন আসবে আপনার একশো টাকা পরিশোধ করা, সেটা আপনি বিকাশের মাধ্যমে করতে পারবেন, নগদের মাধ্যমে করতে পারবেন, অথবা কোনো কার্ডের মাধ্যমেও করতে পারবেন। সেটা ধাপে ধাপে আপনার সিস্টেম ওয়ারি ওখান থেকে আপনি দেখলে এগুলো বুঝবেন। তো এভাবে আপনি টাকা পরিশোধ করার পর এরপর আপনার আবেদন কপি ওখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো এই হচ্ছে আবেদনের সিস্টেম। এখন আমরা দেখব যে আমি যে বিজ্ঞপ্তিগুলো দেখিয়েছি সেগুলো আপনারা কোথা থেকে দেখতে পারবেন। এখান থেকে যদি আপনারা একটু খেয়াল করেন, এই যে ডিটেলসে যদি ক্লিক করেন তাহলে আমি যে বিজ্ঞপ্তিগুলো দেখিয়েছি সেই বিজ্ঞপ্তিগুলো আপনারা দেখতে পারবেন। তো আর আপনারা আবেদন করার পর আপনারা লিস্ট কোথা থেকে দেখতে পারবেন যে আপনি আবেদনে টিকছেন কিনা, সেক্ষেত্রে এই যে নোটিশ বোর্ড আছে, অর্থাৎ বোয়েসেলের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে আসবেন। আসার পরে যে নোটিশ বোর্ডে এখান থেকে দেখতে পারবেন ব্রুনাইয়ের এই যে কোম্পানি ইন্টারভিউতে উপস্থিত হওয়া সংক্রান্ত নোটিশ, এরপরে ব্রুনাইয়ের এই যে মেকানিক্যাল কোম্পানি নিয়োগের লক্ষ্য, অর্থাৎ এর আগে যে বিজ্ঞপ্তিগুলো ছিল সেই বিজ্ঞপ্তিতে এখান থেকে যদি আমি দেখাই আপনাদের যে আবেদন করছে, আবেদন করার পর আপনারা এখান থেকে কিভাবে আপনাদের তালিকার নাম দেখতে পারবেন।
তো এই যে এর আগে যারা এই কোম্পানিতে আবেদন করেছিল তাদের এখান থেকে দেওয়া আছে যে তিন ছয় চব্বিশ তারিখ সকাল সাড়ে নটা বোয়েসেল অফিসে পঞ্চম তলায় উপস্থিত হয় ইন্টারভিউ প্রদানের জন্য নিম্নলিখিত প্রার্থীদের বিশেষভাবে অনুরোধ জানানো হলো। অর্থাৎ আপনি যারা আবেদন করছে সেখানে আবেদন করার পরে এই তালিকা তারা প্রকাশ করছে, কাগজপত্র দেখে তারা এইখানে যে তালিকায় যাদের নাম রয়েছে তারাই শুধুমাত্র ইন্টারভিউ দিতে পারবে। তো এখানে হচ্ছে passport number, father's name, mother's name এবং পোস্ট নেম, অর্থাৎ এর আগে যারা আবেদন করেছিল এই যে মেগালেট এসডিএন বিএইচডি কোম্পানিতে তাদের সাক্ষাৎকার হচ্ছে তিন ছয় চব্বিশ তারিখ। এভাবে আপনারা তালিকা এখান থেকে দেখতে পারবেন। তো এখন আমরা ব্রুনাই দেশ সম্পর্কে জানবো যে ব্রুনাই দেশ আসলে কেমন। যে আসলে ব্রুনাই দেশটা একটি ইসলামিক কান্ট্রি, অর্থাৎ ইসলামিক কঠোর নিয়ম কানুনে তারা পালন করে। উনিশশো সাতাশি সাল হজ করে আসার পর থেকেই গত তিন দশকে সুলতান ধর্মের দিকে বেশি করে এগিয়ে যান। তিনি শরিয়া আইন চালু করার ক্ষেত্রে বরাবরই আল্লাহর দিক থেকে আসা বাধ্যতামূলক উপর জোর দিয়েছেন। তাহলে এখান থেকে আমরা গুগল থেকে সার্চ করলে আমরা এই বিষয়গুলো দেখতে পাই। তো আমরা যদি একটু এখান থেকে ব্রুনাই দেশ কোথায়, অর্থাৎ বাংলাদেশের কোন থেকে কত দূরে, সেটা যদি আমরা এখান থেকে দেখি যে এটি একটি মুসলিম কান্ট্রি। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে ব্রুনাই। এই যে ব্রুনাই, ব্রুনাইয়ের আশেপাশে যে দেশগুলো রয়েছে সেটা হচ্ছে মালয়েশিয়া, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, জাকার্তা হচ্ছে ব্রুনাইয়ের আশেপাশে। তো এখান থেকে বাংলাদেশ যদি আমরা একটু দেখি যে এই যে ব্রুনাই, এই যে একটু খেয়াল করলে এই যে দেখতে পারেন এই যে বাংলাদেশ, এই হচ্ছে মায়ানমার, এই হচ্ছে ইন্ডিয়া। তো এখান থেকে এই যে এই হচ্ছে দূরত্ব আর কি বাংলাদেশ থেকে এই যে ব্রুনাই, ব্রুনাইয়ের পাশে আছে মালয়েশিয়া, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া। তো এটি একটি মুসলিম কান্ট্রি। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ব্রুনাই রাজধানী হচ্ছে আপনার ব্রুনাই সেরি বেগাওয়ান। তো এখান থেকে আপনারা এগুলা দেখতে পারেন। আমরা যদি একটু বড় করি তাহলে এখান থেকে আমরা এখান থেকে সম্পূর্ণ তথ্য এগুলো আপনারা গুগল থেকেও দেখতে পারবেন। তো ভিডিও যদি ভালো লেগে থাকে আর এভাবে যদি নতুন নতুন বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন।